ওই দাদা খেতে যাবে না গো।
এই যে ভাত রাঁধিনি দাদা, তে মেলা মহা মুশকিল আছি।
আরে ভাত খাইলাম এখন।
কি তরকারি দাদা?
দাদা আপনি পালিয়ে গেছি।
তোমরা তোমরা তিন জনের খাওয়া নাহলে কোন করে খাওয়া আর হারা কি খাবো?
পানি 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 তোমার কোনো ফুলটা বাড়িতে যাও, দেখে না।
খাবো।
এই তোমরা বাড়ি না গো।
আরে বাড়িতে দূরে থেকে দিবা।
আচ্ছা এটা কথা বলছি, কিন্তু আজম আগে পালিয়ে যাও, আজম
রাজমিস্ত্রি ওরকম আদান সাল সাল হাঁটবে।
এনজিও লয় আর বাড়ির লোকে খেয়েছে,
তো কপালে টাকা নাই, বাড়ির লোক করে বলতে
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, আর এরকম দু দু চারটে ধাক্কা না খেলে এসে পারবি না।
হ্যাঁ কপালে টাকা নেই।
আশা করি বুঝেছিস, যেন বুঝা না লাগে,
হুম,
আর বুঝা লাগবে তো বুঝতে পারছি।
বুঝা লাগবে।
আমি কারো দোষ দেবো না, আমারই দোষ।
হ্যাঁ এই তো এটাই ভেবে চলতে হবে এখন।
ওই যে ওই আমারই দোষ, ওই আমি টাকা কিনে পাঠানো ব্যক্তি দোকান বিক্রি করে আমি টাকা বাড়িতে পাঠানো কিনে।
ভাইজান আসসালামু আলাইকুম, আমরা একটা প্রবাসীর গল্প করতেছি। মনে করেন বাংলাদেশের স্বপ্নের নায়িকা পপি, এখন তার কিছুই নাই।
কিছুই নেই, বাপ্পারা সবই চলে গেল, হেনা চলে যায়,
বাপ্পারাজ তো পাস করলে হেনা চলে এলো,
হেনা চলে যায়, বাপ্পারা চলে গেল না। এই
ট্রেন্ডিং এ চলে এলো বাপ্পারাজ। মাথা খাটতে কাম করতে হবে,
মাথা খাটতে কাম কর, মাথা ভিড়িয়ে তুই কাম করছিস।
কমপ্লিট হয়ে না একটা
তা তো বিদেশের মজা তো বুঝিস নি, তাহলে তুই কিভাবে যাচ্ছে হবি?
হ্যাঁ
ওই পাঁচ মাস থেকে মারা দিয়ে এসেছি।
আচ্ছা মোবাইলের ক্যামেরা ধরে এটা বলছি না চিঠি।
সরে যাবেন, সরে। এবং এটি সামনে সাইড বাড়িতে যে ডিজাইনগুলো দেখতেছেন এই ডিজাইনগুলো শেষ হয়ে গেছে। সামনে সাইডের ডবল কিছু ডিজাইন করে দিয়েছি এবং এখানে আপনার সামনে একটি ডিজাইন আছে, পরবর্তী ভিডিওতে দেখাবো। নিচের ডবলটি দেখবেন এটি কেমন হয়েছে, অনেক সুন্দর করে ডবলটি ডিজাইন করা হয়েছে। আমরা যদি এই সাইড থেকে বারান্দাগুলো দেখি কেমন লাগবে, অনেকটি পিলার বারান্দায় ডপল রেলিং ওয়াল এগুলো তো হাতের ডিজাইনের কাজ করা আছে।